আসসালামু আলাইকুম বন্ধুরা, একটু আগেই দেখতে পেয়েছেন এদের পানিতে ছাড়ছিলাম, তাও আধা ঘন্টা মতো গোসল করা হয়েছে। এখন বেশি সময় দেই না অবশ্য, আরও কয়েকটা দিন যাক, তারপরে একটা লং টাইম গোসল করার জন্য সময় দেওয়া হবে। এখনও এদের ভ্যাকসিনের গোড়টা কাটে নাই, মানে এখনও ওরকম একটা মাতাল মাতাল অবস্থা আছে। যাই হোক, তারপরও আধা ঘন্টা গোসল করা হয়েছে। এখন এরা নিজেরাই উঠছে আর কি, কেউ পানিতে নাই, উপরে উঠে শরীর শুকানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বাড়ির দিকে, কিন্তু যাইতে চায় না, এদিকে না এদিকে, এদিকে না এদিকে, ঘুরতেই থাকে। অনেক কষ্ট করে নিয়ে যাইতে হয়। এই পুকুরে একবার নামাইয়া দিলে মনে করেন এই কর্নারে দুইজন, ওই কর্নারে দুইজন, ওই কর্নারে দুইজন, এইভাবে করে পুরো পুকুর ছড়িয়ে থাকে। মানে একার পক্ষে এই সবগুলো একজোট করে নিয়ে আসাটা পসিবল হয় না। যখন এদের গোসল করা শেষ হয় তখন অবশ্য সবাই একসাথে হয়। ওঠানোর পর শরীর শুকায়, ওই সময়টায় ওঠানো যায় এদেরকে। যাই হোক, এক আধা ঘন্টার পর আর কি এরা একসাথে হইছে, সেই সুযোগটা আর কি কাজে লাগাইলাম। এখন এদেরকে নিলাম, নিয়ে এখন দেখি বাড়ির দিকে রওনা দেই, দেখি এরা উঠে কিনা। যদি রুমে ওঠে তাহলে উঠাবো, না হলে এদেরকে আবার পানিতেই নেমে দেবো। তবে চেষ্টা করবো যেন রুমে ওঠানো হয়, কারণ ডাক্তারের কথাটাও অবশ্য খেয়াল রাখতে হবে। ডাক্তার বলছিল যে বেশিক্ষণ পানিতে রাখা যাবে না। ওনারা তো বলছিল যে এক মাস সর্বনিম্ন 22 দিন পানিতে রাখা যাবে না। আমি তো 10-12 দিনের মাথায় পানিতে নামাইছিলাম। ভাই, পানিতে না নামলে একদম বিরক্ত করে। এক কথায় কিভাবে বোঝাবো, যখন রুমের ভিতর থাকে 3 রুম পার হয়ে 4 রুমের মাথাতেও এদের মানে গলার শব্দ পাওয়া যায়, এত জোরে চিল্লায়। পরিশেষে মানে মনে করেন যে কুল কিনারে না পেয়ে এদেরকে ছাড়তেই হয়। এই যে ছাড়লাম, দেখেন কত সুন্দর করে খুঁটে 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 খাচ্ছে। তবে বেশিক্ষণ রাখা যাবে না পানিতে, বেশিক্ষণ রাখবো না, চেষ্টা করবো তাড়াতাড়ি উঠে ফেলার জন্যে। আর একটা বিষয়, এদের যে রুমটা, মূলত আমার রুম এখনও প্লাস্টার করা হয়নি, সেরকম ডেকোরেশনও করতে পারিনি, সব করে আনছে আর কি 50 পিস যদি হয় তারপর একটা চিন্তা ভাবনা হবে ইনশাআল্লাহ। তবে মনে করেন যে 4 ইট উঁচা করে দিছিলাম, এক রুমের অর্ধেক 4 ইট উঁচা করে দিছিলাম।
পরে ওই 4 ইট যখন সকাল হয়, রাত সারাদিন থাকে, মানে বিকালে আগে যখন বিকালে রুমে উঠাইতাম সারা সারা রাত থাকতো, কোনো সমস্যা নেই। কিন্তু সকাল হইলেই ওই 4 ইট ওভারটেক করে ওরা উপরে উঠে, ওরা বাহিরে বের হয়। তাও একটা দুইটা না, সব একসাথে। তো এই দেখি আজকে 5 ইট দেওয়ার চিন্তা ভাবনা আছে, তারপরে দেখি কি হয় না না হয়। এমনিতেই আমার বাড়ি গেট উঠতে পারে না, কিন্তু ওই সময়ে 4 ইট পর্যন্ত উপরে উঠে। এটাই আর কি কল্পনায় আসে না যে ওরা কিভাবে উপরে ওঠে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন এদেরকে উঠিয়ে ফেলবো, আর রাখবো না। শুধু এদের পিছনে থাকলে তো আর হবে না, অন্য কাজও অবশ্যই আছে। তবে কষ্ট একটাই, একদিকে এই করলে আরেকদিকে চলে যায়, পুকুরে নামার চিন্তা ভাবনাটাই বেশি করে। তবে এদের একটা জিনিস ভালো লাগে, এরা সবসময় ঐক্যবদ্ধভাবে পছন্দ করে। এই দেখেন সবগুলো কিন্তু 1-2 দিনের বাচ্চা আনছিলাম আমি, এর ভিতরে কতগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়েছে, মোটামুটি আরেকগুলা মেজো, আর কতগুলো একদম ছোট। এখন মনে করেন যে হয়তো যেভাবে আনছিলাম তার থেকে একটু গ্রোথ আসছে, বাকিগুলো মানে তাছাড়া অনেক ছোট ছোট, ওই যে দেখতেই পাচ্ছেন, মানে সব এক সাইজের হয়নি। ফিডও খাওয়াইছে আলহামদুলিল্লাহ, যতটুকু চেষ্টা করছি পারার, মানে যতটুকু পারার পারছি ফিড খাওয়ানো, তারপরেও এরকম একটু কম বেশি হয়েছে। তবে দেখা যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। পরবর্তীতে এদের গ্রোথটা কেমন হয় এখনও বোঝা যাবে না, আগে বড় হোক, বড় হওয়ার পর বুঝতে পারবো যে এদের অবস্থানটা কীরকম। এই যে দেখছেন গেটের কাছে একজন উঠলে বাকি সব উঠবে, এই যে উঠছে, এখন আস্তে আস্তে সব উঠবে, এখন আর সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর বউ। আগে প্রথম অবস্থা আমার নিজেকে উঠিয়ে দিতে হয়েছে, ওই সময়টা আমার খুব কষ্ট হয়েছে, এখন আর তেমন একটা কষ্ট হয় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর উঠে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।